আসসালামু আলাইকুম, সৃষ্টির কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি একটি ঝটপট রেসিপি চিকেন টোস্ট তৈরি করে দেখাবো। তো চলুন দেখা যাক আমার কী কী লাগে। প্রথমেই আমি মুরগির বুকের পিস কিমা করে নিয়েছি, এটা আমি ব্লেন্ডার মেশিনে করেছি। সাথে নিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি নিয়েছি অ্যারারুট আর একটা ডিম, একটু গোলমরিচ দিয়ে আমি জাস্ট গুলিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এই চিকেন কিমার মধ্যে পেঁয়াজ কুচি, স্বাদমতো লবণ এবং যে সকল উপকরণ আমি দেখালাম সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তিন চামচ পরিমাণ অ্যারারুট ব্যবহার করেছি, এতে করে একটু শক্ত হয় জিনিসটা। এবার আমার কেটে রাখা যে ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন ব্রেডটা, এটা আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। জাস্ট ঝটপট করে ডুবাতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। দুই সাইডেই ডুবিয়ে নিতে হবে। এরপরে আমি এই চিকেন টপারটা আমি উপরে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে লাগাচ্ছি, এক পাশে লাগাতে হবে শুধু। এইভাবে আমি সবগুলো ব্রেড তৈরি করে ফেলব। আর এখানে আপনারা লবণটা পরিমাণ মতো ব্যবহার করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ব্রেডটাকে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না ডিমের মধ্যে, জাস্ট ডুবিয়ে উঠিয়ে ফেলতে হবে। আমার সবগুলো ব্রেড চিকেন টপারটা দিয়ে আমার করা হয়ে গিয়েছে। দেখেন ঠিক এভাবে করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি। এবার গরম তেলে, ডুবো তেলে আমি এটাকে ভেজে নিয়েছি একটু হালকা লাল করে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটা মজাদার।